জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and White Globe Academy দিয়ে। আজকে আমি পুরো টিমকে 6:30টার সময় ডেকেছিলাম সকালবেলা। দেন ডাকার পর আমি স্ট্রেচিং, তারপর আমরা 40 minute warm up, then training 800 metre 5টা সেট করেছি। তো একটা জিনিস মনে রাখবেন, যারা পুলিশে, Bengal Police, Kolkata Police, SSC GD, army, BSF বা আপনি যে কোনো চাকরির জন্যে যদি আপনি চাকরি নিতে চাইছেন বা চাকরি করার জন্য আপনার ড্রিম আছে যে হ্যাঁ আমি দেশের জন্য, রাজ্যের জন্য যদি কিছু করতে চাই, তাহলে আপনাকে ফিল্ড ওয়ার্ক, দেন পড়াশোনা আপনাকে করতে হবে। বাড়িতে বসে আপনি ভাববেন কি হ্যাঁ আমার চাকরি হয়ে যাবে, ঘুমিয়ে ভাববেন আমার চাকরি হয়ে যাবে, যদি মজা করবেন আপনি ভাববেন চাকরি হয়ে যাবে, এটা কোনোদিন হবে না। কারণ কি আপনাকে না না শান্তিভাবে পড়াশোনা যদি আপনি না করেন তাহলে আপনার কোনোদিন চাকরি হবে না। কারণ চাকরির জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, আপনাকে টাইম দিতে হবে, আপনাকে বই পড়তে হবে, আপনাকে বাড়িতে এসে পুরো ঠান্ডা দিমাগে আপনাকে ওয়ার্কআউট করতে হবে, তারপর আপনার চাকরি হবে। এমনি সোজা কোনো দিন চাকরি হবে না, চাকরি কোনো মজাক না, খেলা নয়। তো যারা এগুলো চাকরি নিতে চাও তারা আমার একাডেমি জয়েন করো। আমাদের এখানে খাওয়া দাওয়া, পড়াশোনা, হোস্টেল সব কিছু অ্যাভেলেবল রয়েছে। আর আমরা এখানে অনেক অনেক ভালো করে syllabus, GK, GS, math, reasoning, Hindi, English and Bengali সব নিজের নিজের ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়াশোনা হয়। তো এবার মাঠও আপনি নিশ্চয়ই মাঠ দেখছেন কত হার্ড ট্রেনিং করে আমি। মাঠের জন্যে বা পড়াশোনার জন্য আমাদের 100% রেজাল্ট হয়। যদি আপনি আমার একাডেমিতে আসবেন তাহলে আমি পুরো ভারত মধ্যে বলছি, আমরা এখানে সব থেকে বেস্ট ট্রেনিং করাই। আপনি যদি বিলিভ হয় না, আপনি দাঁড়িয়ে দেখতে পারেন, দুদিন ডেমো ক্লাস করতে পারবেন মাঠের জন্যে, পড়াশোনার জন্যে। দেখুন আমাদেরকে 60-40 রেশিও মধ্যে করায়। যাদের পড়াশোনা যদি 60% থাকে তাহলে মাঠ 40% করতে হবে, আর যদি পড়াশোনা 60% থাকে মাঠ 60% করতে হবে। এরকম করে আমরা রেশিও করাই। কারণ কি আমাকে মাঠ আর পড়াশোনা দুটো একভাবে সমানভাবে করতে হবে, তাহলে চাকরি হবে। শুধু আপনি পড়াশোনাতে ভালো আছেন, মাঠ করতে পারছেন না, যদি মাঠে ভালো আছেন আর পড়াশোনা করতে পারছেন তাহলে চাকরি হবে না। চাকরির জন্য আপনাকে ইকুয়ালভাবে 60-40 রেশিওভাবে আপনাকে ওয়ার্কআউট করতে হবে, পড়াশোনা বা মাঠ। ওকে, তো যারা রয়েছে তারা আমার একাডেমি জয়েন করো। আপনি আমার একাডেমিতে আসবেন, নিশ্চয়ই অনেক কিছু পাবেন আপনি। যারা রয়েছে তারা অনেকজন চাকরি পেয়েছে আমার এখানে। বেঙ্গল KOLKATA POLICE এখন 6 জন মেয়েগুলো চাকরি পেয়েছে। ওকে, তো সবাই সুস্থ পাবেন, পড়াশোনা করুন, ভালো থাকবেন। জয় হিন্দ।